হ্যাঁ,
কি
কি লইয়া যে ঘুরি মায়া। আসসালামু আলাইকুম, আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি মশাখালীর যে অন্যতম আরও একটি এলাকায়, এটা হচ্ছে প্রায় বাতুরির কাছাকাছি, মশাখালী ইউনিয়ন এবং বাতুরির যে সংলগ্ন একটা এলাকা, সেটাতে চমৎকার সুন্দর একটা গ্রামীণ পরিবেশে এলাকাটা। তো হ্যাঁ, উপজেলা পরিষদ নির্বাচনের যে তোড়জোড় হয়তো শুনতে পাচ্ছেন আপনারা। তো এত বেশি মানে আমাদের এলাকাগুলোতে আসলে নির্বাচনী আমেজ এত বেশি বা প্রকট আকার ধারণ করে আসলে এলাকার ছোঁয়া, এলাকার মধ্যে উন্নয়নের প্রভাব যতটুকুন পড়ে না পড়ে, আসলে পড়ুক আর নাই পড়ুক, কিন্তু নির্বাচনের আসলে আমেজ আসলে একেবারে চাঙ্গা থাকে। অনেক বেশি প্রচার প্রচারণা, চার সারাদিন ব্যাপী অনেক বেশি মাইকিং, ব্যানার, ফেস্টুন। যে কোনো নির্বাচন হোক, নির্বাচনের প্রতি আমাদের এলাকার মানুষের অনেক বেশি আকর্ষণ, আগ্রহ। কিন্তু সেই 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 চিন্তা বা সেই নির্বাচনে আমেজের ধারাবাহিকতায় যদি আসলে আমরা চিন্তা করি যে এলাকার উন্নয়নের কথা, যে এলাকার আমরা তো জানি যে নির্বাচনীয় প্রচারণা হয় আসলে জনপ্রতিনিধি নির্বাচনের জন্য। তো জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যমে আসলে এলাকার উন্নয়ন বা জনসাধারণের উন্নয়ন ঘটানো, কিন্তু সেই অর্থে আসলে আমরা দৃশ্যমান এত বেশি নির্বাচনী তুড়জোড়ের সাথে আসলে আমরা এতটা সামঞ্জস্য বা মিল মিলাতে পারি না আসলে উন্নয়নের ধারাবাহিকতাটাকে। তো তো যাই হোক, তো নির্বাচন নির্বাচন সামনে, সবাই আশা করি ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের নাগরিক হিসেবে দায়িত্ব পালন করবেন এবং আপনাদের দায়িত্ব হচ্ছে ভোট প্রদান করা। তো ভোট প্রদান করবেন। আমরা আরও একটি চমৎকার সুন্দর একটা গ্রামীণ পরিবেশে চলে এসেছি। এই এলাকাটার এই এলাকাটার আসলে এখনও অনেক বেশি গ্রামীণ মেঠোপথ যেটা আসলে বলতে বোঝায় সেটাই। তো এটা হচ্ছে মশাখালী দুই নং ওয়ার্ড এবং হচ্ছে তিন নং ওয়ার্ড, এটার আসে সাথে আসলে লাগানো হয়তো তিন নং ওয়ার্ড না, সরি আমি ভুল বলতে পারি, কারণ ভাতুরি এলাকাটার সাথে লাগানো। তো এই আর কি। তো এই এলাকাটা যদিও দুই নং ওয়ার্ডের মধ্যে পড়েছে, ভাতুরি এলাকাটা হয়তো তিন নং ওয়ার্ডে। তো এই আবার হাতের ডান পাশের যে অংশটা, এটা হচ্ছে প্রয়াত সাবেক মশাখালী ইউনিয়নের চেয়ারম্যান প্রয়াত সেলিম আহমেদ চেয়ারম্যান, তিনি গত হয়েছেন আমাদের কাছ থেকে, তো ওনার বাড়ি। তো এই রাস্তাটা এখনও আর কি অনেক বেশি প্রশস্ত আছে, কিন্তু সেই ধারাবাহিকতায় তেমন উন্নয়ন বা সেটার সংস্কার আসলে দেখতে পাচ্ছি না এলাকাটার মধ্যে। তো গ্রামীণ মেঠো পথের আসলে উন্নয়ন বা একটু অবকাঠামো তো মানুষের আসলে একান্ত চাওয়াটাই থাকে, আসলে অবকাঠামোগত উন্নয়নটা এত বেশি চাওয়া থাকে না। রাস্তাঘাট বা যাতায়াত ব্যবস্থাটার উন্নয়নটাই আসলে মানুষ সার্বিকভাবে সবার কাছ থেকে প্রত্যাশা করে। তো সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।